ভালো আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনার কি বাদাম এটা?
এটা ললি।
ললি, মানে ললি কোয়ালিটি মোটামুটি ভালো রয়েছে। এটা
না, এটা ভালো করে ঝাড়া হয়নি, যদি আর কি ঝাড়তাম।
কিন্তু ময়লা আছে না, কিন্তু বাদাম তো ভালো,
তবে হ্যাঁ, অবশ্যই ভালো বাদাম, শুকনা বাদাম।
শুকনা ঝনঝনা শুকনা কিন্তু দর্শক
দাম কি?
দাম ভাই যদি চাই তাহলে আমি আর কি
কঠিন দামাদামি চলছে দর্শক দেখেন,
দাম চান
3300 লাগবে ভাই।
ভাই, 2900 বান্ধা দিব।
না ভাই, হবে না।
মালটা কালারটা খারাপ আছে, বুঝছেন না? 2900 বান্ধা দিব,
ময়লা আছে দর্শক, এর জন্য কিন্তু 2900 টাকা বলতেছে দর্শক।
না, হবে না,
2950 টাকা
হবে না,
দেন,
হবে না ভাই, দাম কম বলতেছেন, হবে না।
আরো বেশি বলছে, বেশি বলছে আরো।
দেন
হ্যাঁ 3100 টাকা দিয়ে গেল স্লিপ লিখে, আমি স্লিপটা হাতে নিয়ে নিই, আমাকে বান্ধা লাগবে 3100 টাকা।
3100 দাম দিছিল, আপনি বেচেন নাই।
জি না, দিইনি। 3100 টাকা বান্ধা লাগবে,
তাহলে বেচিয়েন।
দর্শক দেখেন 3100 টাকা কিন্তু আপনার স্লিপ দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু বাদামটা বিক্রি করে নাই, মানে 3150 টাকা ইনারে লাগে, তাই তো?
বান্ধা 3100 টাকা লাগবে, বান্ধা গান্ডি মান্ডি বাদ দিয়া।
হ্যাঁ, গান্ডি মান্ডি বাদ দিয়ে আপনার 3100 টাকা লাগে, তাহলে গান্ডি সহ হচ্ছে 3150 টাকা। তো দর্শক কারো যদি আপনাদের এই ললি বাদামটা প্রয়োজন লাগে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে আমরা কল করে অর্ডার করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা বাদাম এবং শুকনো মরিচ সেল দিয়ে থাকি দর্শক। দর্শক শ্রোতা দেখেন যে কৃষকগুলো কীভাবে আপনার বস্তায় বাদাম ভরে লাইনে বিক্রি করতেছে, সেই দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি আমি।
দেশি।
দেখি দাম কেমন গো?
3000, 2700, 2800,
কত বলছিল?
2800।
কেমন দাম হলে ছাড়বেন?
3000 হইলে ব্যস্ত।
3000 হলে বিক্রি করবেন। আপনারটা কি বাদাম? বাড়ি 6 বোল্টার। দর্শক শ্রোতা এটা হলো ভাজাই কোয়ালিটি বোল্টার বাড়ি 6। দেখেন আপনারা কেমন দাম বলতেছে এটা, কত চাচ্ছেন এবং কেমন বলতেছে?
বলতেছে 3300।
3300 বলতেছে। দর্শক শ্রোতা দেখেন এটা হলো বাড়ি 6 বাদাম, বোল্টার বাদাম, ভাজাই করা বাদাম, এটা ভাজাইয়ের জন্য ফ্রেশ কোয়ালিটি হবে। আপনার 3300 টাকা বলছে, কৃষক কিন্তু বেচে নাই, আর কিছু হলে ছাইড়ে দিব, আর কিছু হলে বেচবে। দর্শক দেখেন আপনাদের লাইনে কৃষকগুলো যেভাবে লাইনে বাদাম নিয়ে দাঁড়িয়ে আছে, এটা আপনার দৃশ্যটা দেখাচ্ছি আমি।
দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এই জগদল বাজারে কিন্তু প্রচুর বাদাম ওঠে। তো চাইলে কিন্তু আপনারা আসে আমাদের মাধ্যমে মাল বাদাম ক্রয় করতে পারবেন। তো বাদাম স্টক করার বর্তমান কিন্তু সুবর্ণ সুযোগ দর্শক। ভাই, এটা কি বাদাম? লরি।
3150।
লাল দানা। লাল দানা না? লাল হলে দেশি নাকি মিক্সার আছে?
দেশি নেই, দেশি নেই।
কেমন বাজার আজকে বলতেছে?
বাজার চলতেছে আপনার 3100, 3200, 3050, কোয়ালিটি ভেদে।
কোয়ালিটি ভেদে, ভালো কোয়ালিটি হলে একটু 200-100 বেশি। তো দর্শক শ্রোতা, আপনাদের বাজারটি, বাদামের বাজারটি আপনাদের জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।